ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় সামরিক হামলা চালানোর মাত্র কয়েক সপ্তাহ পরে ফের তেহরানকে হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump. তিনি বলেছেন, ইরান যদি পারমাণবিক সমৃদ্ধকরণ কর্মসূচি চালিয়ে যায় তাহলে আমরা একে দ্রুত ধ্বংস করে দেব। পারমাণবিক সমৃদ্ধকরণ নিয়ে তেহরানের অবস্থানের প্রতিক্রিয়ায় এ হুঁশিয়ারি দেন মার্কিন প্রেসিডেন্ট। এর আগে তেহরান জানায়, তারা বেসামরিক উদ্দেশ্যে পারমাণবিক সমৃদ্ধকরণ চালিয়ে যাবে। তেহরানের এই বক্তব্যের প্রতিক্রিয়ায়
I think Iran's been very nasty with their words, with their mouth.
সোমবার আটাশ জুলাই স্কটল্যান্ডে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে এক যৌথ সম্মেলনে Trump বলেন, ইরান খুব সম্ভবত সংকেত পাঠাচ্ছে, খুব খারাপ সংকেত। তিনি বলেন, তাদের এটা করা উচিত নয়। আমরা তাদের পারমাণবিক সম্ভাবনা ধ্বংস করে দিয়েছি, তারা আবার শুরু করে দিতে পারে। যদি তারা তা করে তাহলে আমরা এটিকে তত দ্রুত ধ্বংস করে দেব, এত দ্রুত যে আপনি আঙুল তুলতে পারবেন না। ডোনাল্ড Trump আরও বলেন, আমরা আনন্দের সঙ্গে খোলাখুলিভাবে এটি করব। গত সপ্তাহে যুক্তরাজ্য, ফ্রান্স এবং জার্মানির সঙ্গে আলোচনার আগে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি সম্প্রতি ইউরেনিয়াম সমৃদ্ধ করার ইরানের অধিকারের বিষয়ে জোর দেন। মার্কিন হামলা এবং পরবর্তীতে ইসরায়েলের সঙ্গে উত্তেজনা বৃদ্ধির পর ইরানি কর্মকর্তারা এই আলোচনাকে গুরুতর, স্পষ্ট এবং বিস্তারিত বলে বর্ণনা করেছেন। তবে এর কোনো অগ্রগতি ঘোষণা করা হয়নি। সোমবার ট্রাম্পের বিবৃতির পর আরাগচি বলেন, ইরান কখনো হুমকি এবং ভয় দেখানোর ভাষায় সাড়া দেবে না। তিনি এও পুনর্ব্যক্ত করেছেন যে চিকিৎসা এবং বেসামরিক উদ্দেশ্যে ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ প্রয়োজন। তিনি আরও বলেন, ইরান যদি আবার আক্রমণ করে তবে আবারও সিদ্ধান্তমূলক প্রতিক্রিয়া জানাতে দ্বিধা করবে না। সূত্র Al Jazeera. Sharmin Shimu, Varendra television.
বিশ্বমানের ল্যাপারোস্কোপি প্রযুক্তি নিয়ে রাজশাহীতে চালু হয়েছে এলিট কেয়ার হাসপাতাল অ্যান্ড ট্রেনিং ইনস্টিটিউট। এখানে দক্ষ ও অভিজ্ঞ চিকিৎসক দ্বারা সব ধরনের অপারেশন করা হয়। আমাদের আছে মানসম্মত অপারেশন থিয়েটার, এসি কেবিন ও সাধারণ ওয়ার্ড।
বিশ্বমানের ল্যাপারোস্কোপিক প্রযুক্তি নিয়ে আমরা আছি আপনাদের সাথে।
যোগাযোগ: টিবি পুকুর মোড়, লক্ষ্মীপুর জিপিওর উত্তরে, রাজশাহী।